হ্যালো গাইজ, আমি আজ এক্সপ্লেন করছি oh my ghost clients episode four. Mujin স্বর্গে ভূমিকম্পের অনুভব পায়। চোখ খুলে ধরপড়িয়ে সোফা থেকে নিচে পড়ে গিয়ে তার ফোন দেখে। ফোনে দেখে সত্যিই রিক্টার স্কেলে ফাইভ পয়েন্ট ওয়ান দশমিক ভূমিকম্প হয়েছে। সে দেখে হিজু তাকে নার্স মেয়েটির সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট পাঠিয়েছে। সে সেখানে দেখে নার্স মেয়েটি নতুন চাকরিতে জয়েন করার পর কত খুশি ছিল। মুজিন এরপর ব্রাশ করতে করতে খেতে সব সময় আইনের বই ও কেস ফাইল নিয়ে স্টাডি করতেই থাকে। তাকে পুরো জোশে কাজ করতে দেখা যায়। মুজিন হিজু আর গনুকে কেসের কথাগুলো আইনের ভাষায় বললে হিজু বলে, চুপ চুপ চুপ, এসব আমার সবই মাথার উপর দিয়ে যাচ্ছে, মানুষের মতো মানুষ যেটা বুঝতে পারে তার মতো ভাষাতে বোঝাও। এরপর মুজিন সমস্ত কিছু সহজভাবে এদের বোঝায়। মুজিন বলে মেয়েটির ফ্যামিলি ও স্টাফ মেম্বারদের সাথে দেখা করতে হবে। এদিকে হিজুকে দেখি সে অলরেডি মেয়েটির পরিবারের সাথে কন্ট্যাক্ট করে নিয়েছে। এরা দুজনেই হাততালি দিয়ে বলে, ওয়াও ওয়াও হিজু, আমাদের হিজু, ব্র্যাভো ব্র্যাভো। এরপরে এরা দুজনে পালায়। মুজিন চেঁচালে এরা বলে, আমাদের কাজের টাইম শেষ হয়ে গেছে, বেশি কাজ করালে এক্সট্রা টাকা দিতে হবে কিন্তু। এই কথায় মুজিনও চুপ হয়ে যায়। হিজু বলে, বাড়ি যাও। গনু বলে, কি করে যাবে, দিদিও তো বাড়িতে নেই, বউ ছাড়া কি একা ঘরে কাটাতে ভালো লাগে? মুজিন চেঁচিয়ে বলে, যাচ্ছি, আমার চিন্তা কাউকে করতে হবে না। মুজিন বাড়িতে একা একা ঘুরে বেড়াচ্ছিল আর ওয়াইফের পুরনো ফটো দেখে দুঃখ পাচ্ছিল। রাতে শুয়েও তার ঘুম আসছিল না, এপাশ ওপাশ করে যায়। বাড়ি ফিরেই হিজু আর তার দিদির মধ্যে অনবরত ঝগড়া লেগেই যায়। তবুও হিজু তার দিদির জন্য খাবার জিনিস কিনে এনেছিল। দিদি খাবার খায় ঠিকই, তবুও তার বদনাম করে। তখন হিজু তার দিদির থেকে খাবার কেড়ে নিয়ে বলে, তোকে খেতে হবে না, আমি যা জিনিসই আনি তোর তো কিছুই পছন্দ হয় না, তবুও খেয়ে যাস। এটা করে সে রুমে চলে যায়। মুজিন নার্স মেয়েটির ফ্যামিলির সাথে গিয়ে দেখা করে। তারা বলে সে কত খুশি ছিল কাজ পেয়ে, তারপর যে কি হলো কে জানে, মেয়েটি কোনো কথা আমাদের বলেনি। তারা কান্না করতে থাকে। তারা বড় উকিলের কাছেও গিয়েছিল, পুলিশের কাছেও গিয়েছিল, কিন্তু কেউ কিছু করতে পারেনি। ল ফার্মগুলো তাদের কেসটা নেয়নি, তো তারা কোর্টে গিয়ে কি করবে? হিজু হসপিটালে ক্যাম্প খাটিয়ে নেয় মেয়েটির কলিগদের সাথে কথা বলবে বলে, কিন্তু এরা তাকে দেখলেও লুকিয়ে থাকে। এখানে মেয়েটির মেন্টরকে দেখি, তাকে যেন কোনো কারণে অস্থির লাগতে থাকে। নার্সদের কথায় বোঝা যায় এরা যেন কিছু একটা লুকাচ্ছে। দুটি মেয়ের কথায় শুনি হসপিটাল তাদের দিয়ে এনডিএ সাইন করিয়ে নিয়েছে, মানে এরা নার্সটি যে মারা গেছে সেই বিষয়ে কাউকে কোনো বিষয়েই মুখ খুলতে পারবে না। এই কথাগুলো সেই মেন্টর শুনে সে যেন আরও অস্থির হয়ে ওঠে। দেখি এবার ওই বদ ডক্টরটাকে মেন্টারকে আবার শাসাচ্ছে, সব আপনার জন্য হয়েছে, আপনি কিছু হ্যান্ডেল করতে পারেননি, তাই আবার উকিলগুলো ফিরে এসেছে। যেমনটা প্রেশার সে মেয়েটিকে দিয়েছিল, আবার ডক্টরটা প্রেশার সেই একই প্রেশার মেন্টাল প্রেশার মেন্টরকে দিচ্ছে। হিজু আর মুজিন গিয়ে সেই উকিলের সাথে কথা বলে যে মেয়েটির কেসটি নিয়েছিল, কিন্তু সে বেশি হসপিটালের পক্ষ নিয়ে কথা বলতে থাকে। উকিলের হাতে দামি ঘড়ি দেখেই তারা বুঝে যায় সে কেসটি লড়তে গিয়ে কত দু নম্বরই করেছে। এরপর পুলিশ অফিসারের সাথে কথা বলতে গিয়েও দেখে পুলিশেরও গা ছাড়া ভাব, কে মরেছে কে বেঁচেছে এতে তাদের কিচ্ছু যায় আসে না। এখানেই তারা জানতে পারে হসপিটালের স্টাফরা পুলিশকে বলেছিল মেয়েটির নাকি ব্রেকআপ হওয়ার পর সে আপসেট ছিল মেন্টালি, তারপরেই নাকি সুইসাইড করেছে।
আবার মার্কেটে এসে ইউনজের সাথে দেখা হয়। তার কোনো কাজের ছুটি ছিল না। মুজিন তাকে বলে, আমাকে উকিল করো, আমি তোমার হয়ে কেস লড়ে দেবো। সে তখন বলে, আপনি কি সত্যিই উকিল? এ নিয়ে আমার সন্দেহ আছে। এই কথা শুনে হিজু জোরে জোরে হাসে। অফিসে এসেও মুজিন যখন দেখে কেস সেই আগের জায়গাতেই দাঁড়িয়ে, তখন মুজিনের মনে পড়ে সেই পেপারটার কথা যেটা স্টোর রুমের আলমারির নিচে ঢুকে গিয়েছিল, সেই হসপিটালের দেওয়া কমপ্লেনটা যেটা মেয়েটি করেছিল কিন্তু তার মেন্টর তার মুখে ছুঁড়ে মেরেছিল, সেটা নিচে ঢুকে গিয়েছিল। মুজিন বলে সেটা আনতেই হবে, সেটা খুবই জরুরি। মুজিন বলে আমি যাব। হিজু বলে একদম নয়, তোমার হসপিটালে ঢোকা ব্যান। তখন গনু ঠিক করে সে যাবে। গনু ডক্টর সেজে চশমায় ক্যামেরা লাগিয়ে হসপিটালে যায়। গনুর দিকে সমস্ত মেয়েরা দেখতে থাকে ঘুরে ঘুরে। হিজু রেগে বলে, যা কাজ করতে গেছো সেটা করো, মেয়েদের ইমপ্রেস করা বন্ধ করো, বুঝেছো? এরপরে হিজু বাথরুমে যাবে বললে মুজিন বলে, তোকে কি তোর বয়ফ্রেন্ডের অভ্যাসটা পেয়ে গেছে নাকি? হিজু চেঁচিয়ে বলে, বলেছি না কতবার ওকে আমার বয়ফ্রেন্ড বলবে না। গনু লুকিয়ে বাঁচিয়ে পৌঁছে যায় ইন্টারনাল ওয়ার্ডে, যেখানে খুব খারাপ অবস্থার পেশেন্টরা থাকে। খুলে খুলে সমস্ত রুম দেখে। মুজিন তাকে কারে বসে ইনস্ট্রাকশন দিতে থাকে কোন রুমটায় যেতে হবে কোন রুমটায় নয়। মুজিন ক্যামেরাতে সেই মেন্টর নার্সকে দেখে বলে, এর সাথে আমায় কথা বলতেই হবে। সে হসপিটালে ঢোকে, ডক্টরটা তাকে দেখে নেয়, তার পেছনে সিকিউরিটি লাগিয়ে দেয়। এতে সকলের মধ্যেই দৌড়োদৌড়ি করা স্টার্ট হয়ে যায়। মুজিন সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে থাকে। নার্স গনুকে স্টোর রুমে ধরে ফেলে। গনুকে বলে, আপনি কি আমাদের ডিপার্টমেন্টের নিউ ডক্টর? গনু বলে হ্যাঁ। সে বলে, আমি তো শুনেছিলাম একজন মেয়ে নাকি জয়েন করেছে। গনু বলে, না, আমি ইউরোলজিতে নতুন জয়েন করেছি। নার্স বলে, আমাদের হসপিটালে ইউরোলজি ডিপার্টমেন্ট নেই। ওপাশ থেকে হিজু বলে, পালা, এক্ষুনি দৌড়ে পালা। নার্স সিকিউরিটিকে জানায়। কোট ফেলে গনুও সিঁড়ি দিয়ে দৌড়ায়। এবার হিজুও দৌড়ে তার জামাইবাবুকে যায় বাঁচাতে। সিকিউরিটি কাউকেই খুঁজে পায় না। মুজিন মেন্টর মেয়েটিকে সব জায়গায় খুঁজে বেড়ায়, কিন্তু মেন্টর মেয়েটিকে দেখি সে সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উপরে উঠছে। সিঁড়িতে দৌড়তে দৌড়তে গনু আর মুজিনের ধাক্কা লাগে। এরা দেখে সিকিউরিটি এদের পেছনে ধাওয়া করেছে। সেটা দেখেই এরা দুজনেই উপরের দিকে দৌড় লাগায়। মেন্টরও এসেছিল সুইসাইড করতে, তারও মেন্টাল অবস্থা ভালো ছিল না। নার্স মেয়েটি মারা যাওয়ার পর কেউ মেন্টরের সাথে ভালো করে কথা বলতো না, তাকে অন্য চোখে দেখতো। এসব সে আর নিতে পারছিল না। নার্স মেয়েটির বন্ধু তাকে একদিন বলেছিল, এবার নিশ্চয়ই আপনি খুব খুশি হয়েছেন। গনু ও মুজিন দৌড়তে দৌড়তে ছাদে এসে দেখে মেন্টর সুইসাইড করতে ছাদের পাশে দাঁড়িয়ে রয়েছে। এরাও তার দিকে দৌড়ায়। মুজিন ও গনু এসে মেন্টরকে তাড়াতাড়ি সেখান থেকে নেমে আসার জন্য অনুরোধ করে। মেন্টর তাদের দিকে তাকিয়ে কেঁদে বলে, তখন সত্যিই আমার কাছে কোনো চয়েস ছিল না, তার জন্য আমাকে মাফ করে দিও। এটা বলেই সে ছাদ থেকে ঝাঁপ দেয়। মুজিন তাকে এসে দৌড়ে তার হাতটা ধরে ফেলে। সকলেই চেঁচিয়ে বলে, ধরে রাখবেন। এখানে মেন্টর মুজিনের মধ্যে নার্স মেয়েটিকে দেখতে পায় আর তার কাছে মাপ চাইতেই থাকে। মেয়েটি তাকে বলে, এভাবে নিজেকে শেষ করে দেবেন না, যা হয়েছিল আপনি সবটুকুই জানেন, সেটা সবাইকে বলে দিন। এরপর মুজিন ও গনু তাকে টেনে উপরে তোলে। এরপরেই উপরে উঠে মুজিনকে জড়িয়ে সে পাগলের মতো কাঁদতে থাকে আর মাপ চাইতে থাকে, কারণ সে মুজিনের মধ্যে সেই নার্স মেয়েটিকে দেখতে পাচ্ছিল।
তখন সেখানে সিকিউরিটি ও চলে আসে। হিজুও দৌড়ে সেখানে চেঁচিয়ে বলে, জামাইবাবু আপনি ঠিক আছেন? সবাই ঠিক আছে তো? এরপরে গনুর চ্যানেলে নার্স মেয়েটির বন্ধুটি ইন্টারভিউ দেয়, সমস্ত কথা খুলে বলে, যা যা তার সাথে ঘটেছিল, কিভাবে তাকে হসপিটালে বুলি করা হতো, সমস্ত কিছু। এদিকে আগের দৃশ্য দেখি, গনু হসপিটালের ফাইল রুমের নিচে পড়ে থাকা কাগজটি কষ্ট করে বের করে নিয়েছিল। নার্স মেয়েটির বন্ধুটি তার কাছে মাপ চায়, সে আগে ভয়ে সমস্ত কথা পুলিশকে জানাতে পারেনি সেই জন্য। মুজিনদের নার্স মেয়েটির বিয়ে মেসেজ করে দেখা করতে বলে। এরা গেলে ছেলেটি বলে, আমাদের কখনো ব্রেকআপই হয়নি, হসপিটালে কাজ শুরু করার পর থেকেই তাদের বেশি দেখাই হতো না। তাকে কতটা মেন্টাল প্রেশার সহ্য করতে হয়েছে সেটা সে সমস্ত খুলে বলে, আর তার জন্য তাকে ডক্টরও দেখিয়ে ওষুধ খেতে হচ্ছিল। আর তাদের সমস্ত কথাবার্তার মেসেজের রেকর্ড মুজিনকে দিয়ে দেয়। ছেলেটি কাঁদলে মুজিন তাকে হাগ করে সান্ত্বনা দেয়। এবার মেন্টরকে দেখি সে আগের কথা চিন্তা করছে। নার্স মেয়েটির পেশেন্টকে ওষুধ দেওয়ার রেকর্ডের নোটবুকটা সে নষ্ট করতে গিয়েছিল, কিন্তু সে সেটা করতে পারেনি, সে সেটা লুকিয়ে রেখে দিয়েছিল তার কাছে। সকালে হিজু ও মুজিন অফিসে এসে দেখে অফিসের বাইরে মেন্টর সেই নোটবুকের পাতাটা গোপনে তাদের কাছে পাঠিয়েছে। এবার গনুও মেয়েটির কেসটির লাইভ নিউজ করে। মেয়েটির পরিবারের লোকরাও মুজিনের পক্ষ নিয়ে কথা বলে। পুলিশও তাদের আবার নতুন করে ইনভেস্টিগেশন স্টার্ট করে, কারুর কথা শোনে না, সোজা গিয়ে হসপিটালের সমস্ত ফাইল ঘাটাঘাটি করে ও সমস্ত ফাইল নিয়ে চলে যায়। বদ ডাক্তারটিকেও দেখি সে একজন সাইকোলজির ডাক্তারকে দেখাচ্ছিল। সে নাকি জেগে জেগে নানান জিনিস দেখতে পাচ্ছিল, তার ঘুম আসছিল না, এই সমস্ত বলছিল এবং তাকে নানান ওষুধ খেতে হচ্ছিল। এরপর মুজিনরা তিনজনে রেস্টুরেন্টে খাবার খেতে আসে। গনুর চ্যানেলের ভিডিওটা ট্রেন্ডিংয়ে থাকে, তাই বড় নিউজে গনু ও মুজিনের তারিফ করলে এরা আনন্দে লাফিয়ে পড়ে। হসপিটালের বাইরে নার্স মেয়েটির স্মরণে সকলে ফুল দেয়। ডক্টরকেও জব থেকে ছাঁটাই করে দেওয়া হয়। মেন্টরও ফুল দেয়। নার্স মেয়েটির আত্মা মুজিনকে গ্রিট করতে এলে সে ভয় বলে, আর আমার মধ্যে প্রবেশ করো না প্লিজ। শেষে নার্স মেয়েটির আত্মা মুজিনকে গ্রিট করলে মুজিন খুশি হয়। হিজু ও গনুও তাকে না দেখতে পেলেও তাকে গ্রিট করে। এরপরেই মেয়েটির আত্মা মুক্তি পায়। এরা তিনজনে রাস্তা দিয়ে হেঁটে গেলে হিজু আর গনু অনবরত ঝগড়া করে যায়। মুজিন তার জুতোর ফিতে বাঁধতে নিচে ঝুঁকলে অপর দিক থেকে একটি বাস তার দিকে জোরে আসে। মুজিনকে ধাক্কা মারবে এটা দেখে মুজিনের তো চোখ বড় বড় হয়ে রয়ে যায়। আর এখানে episode four শেষ হয়ে যায়। এখানে পাস্টের একটি ঘটনা দেখানো হয় যেখানে মেন্টর সুইসাইড করতে গিয়েছিল, মুজিন তাকে তুলছিল, সেখানে স্বর্গের লোকটি তাকে তুলতে সাহায্য করেছিল মেন্টর মেয়েটিকে। তাহলে পরবর্তীকালে কি হবে, স্বর্গের লোকটি মুজিনকে কি টাস্ক দেবে তা জানার জন্য স্টে কানেক্টেড।